কি সর্বনাশটা আমার হয়ে গেল গো, বাপের ভিটা বাড়ি থুইয়া আমার হরে যাইসে পড়তে হইতেছে। সর্বনাশা বন্যা আমার সব কিছু বাসায় নিয়ে গেল।
এই মা দেখো, ব্যাগ সময় কানে করে প্যান করে না তো, কপালে জালে আছে তাই তো হইছে নাকি? কানলে কি সব সোজা হয়ে না যাবো নাকি?
আমি তো কিছুই বুঝতেছি না রে বাবা, এখন যে কি করবো, কোন জায়গায় যে ঠাই নেবো। আল্লাহ আমার কপালে এত দুর্গতি রাখছে গো, ভাবতেই পারি নাই। কি আর করার, আল্লাহ কপালে যা রাখছে তাই তো হইব। আয় বাবা।
বাবা, আসলে তোমার সাথে একটা কথা ছিল।
হ্যাঁ, কি কথা?
তুমি কি জানো ফুফুদের বাসা না পানিতে ডুবে গেছে?
তাতে কি হয়েছে?
ফুফুদের বাসা পানিতে ডুবে গেছে, তুমি ফুফুদের সাহায্য করবে না? তুমি এটা কোন ধরনের কথা বলছো?
তুমি চুপ থাকো। তোমার ফুফুদেরকে খোঁজ খবর নিলে এখন সাহায্য করতে হবে, কোনো সাহায্য টাহায্য করা যাবে না। চেপে যাও, চেপে যাও, তুমি যাও পড়তে বসো, গিয়ে যাও।
বাবা, তুমি এগুলা কি বলতেছো? ফুফু না তোমার আপন বোন?
চুপ করে থাকো, আপন বোন সেটা আমি বুঝবো, বেদবের মতো কথা বলবে না। যাও পড়তে বসে গিয়ে যাও।
ভাই কোন থেকে আহেন?
ভাই যমুনা।
যমুনা।
হ্যাঁ
তা কই যাইতেছেন?
যাইতেছে তো এই গ্রামে, এই গ্রামে দিয়ে আশ্রয় দেয় নাকি কেউ?
আরে এই গ্রামে আমি 3 দিন ধরে আইছি, কেউ আশ্রয় দেয় না। এই গ্রামে মানুষই বেলা না, নন ঢাকা যাই।
এই যে শোনো বাবা শোনো, তুমি তোমার জায়গায় যাও, এই গ্রামে হলো আমার বাইরের বাড়ি, আমাকে আশ্রয় ঠিকই হইব, তুমি তোমার চিন্তা করো, যাও বাবা।
আমি হাই রোডের দিকে গেতেছি, তাকে চুরা ঢাকায় যাম গা।
শুনলাম ঢাকা নাকি তলাই গেছে গা।
তো লাগ, তারপরেও এই গ্রামের মানুষ হচ্ছে ভালো আছে।
আচ্ছা ঠিক আছে যান ভাই। মা আর কত দূর?
এই তো বাবা সামনে।
মাগো।
কাকা, আপনি কেরা? আপনারা তো এই এলাকায় আগে কখনো দেখি নাই।
মারে, আমি বানে ভাসা মানুষ, 2 দিন যাবত কিচ্ছু খাই না। বউ পোলাই হান বানের পানির তলে ডুইবা মরছে। আমি আজকে 2 দিন ধরে হোক এলাকায় এলাকায় ঘুরি, আমারে কেউ এক মুঠ খাবারও দেয় না মা।
তুমি কি মা আমার এক মুঠ মুড়ি দিবা?
আহারে কাকা, আমি আপনার কষ্ট বুঝতে পারছি, কতদিন ধরে না খায় রইছেন তাই না? আচ্ছা কাকা, আমার বাড়ি যে সামনে, আপনি যদি কষ্ট করে আমার সাথে আহেন, ভালো কিছু না হোক এক মুঠ মুড়ি খাওয়াইতে পারবো। যাবেন কাকা?
হ মা, আমি যাবো।
আচ্ছা কাকা আহেন।
পরে মা, পরে কই রে মা পরে, বাড়িতে কি নাই কেউ?
আরে ফুবু, তোমরা?
ও হরে মা,
ফুবু, তোমার এই অবস্থা?
ও হরে মা, আমাকে বর্ষায় সবকিছু বাসায় নিয়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি চলো রুমে চলো। Raina তুই আমার রুমে চল। ভাই তুমি গোসল দিতে যাও, আমি তোমার আব্বার লুঙ্গি দিতেছি।
ঠিক আছে।
চলো চলো তাড়াতাড়ি চলো।
কিরে Labonno, কই যাস?
কোথাও নাই, যে একটু সামনে যাইতাছি।
আমি তো তোকে বাড়িতে যাইতে নিছিলাম।
কেন, কি হইছে?
আর ওই যে পশ্চিম এলাকায় পানি ডুবে গেছে, জাল নিয়ে গেছিলাম, বড় একটা বোয়াল ধরছি।
তাই আমি কি করবো?
আরে তাই তুই কি করবি, মা কইছে তোরা দাওয়াত দিতে, তাই তোরা দাওয়াত দিতে আইলাম।
তোর মনে হয় মনে ঈদ লাগছে। আর শোন, কাকু আর চর, যমুনার চর সব পানিতে ডুইবা ভাইসা গেছে। তুই জানোস মানুষেরা কত কষ্ট আছে, একটু মুড়ি খাওয়ার জন্য মানুষ বাড়ি বাড়ি যায় আশ্রয় নিতাছে। আচ্ছা, এটা একটা কত কষ্টের বিষয়, তুই একটু বোঝার চেষ্টা কর।
আরে এটা তো প্রত্যেক বছরই হয়, আর মা কইলো তাই তোরা দাওয়াত দিতে আইলাম, গেলে যাইস না গেলে না যাইস। পানিতে অনেকক্ষণ আসলাম তো, তাই ঠান্ডা লেগে গেছে। আমি যাই, যাইস তাহলে বাড়িতে।
আচ্ছা ঠিক আছে। হায় রে মানুষ, কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
বাবা ফুবু আইছে।
কি হয়েছে? খুব উড়াইছে মানে?
হ্যাঁ ফুবু, দিহান ভাই, Raina ওরা সবাই আইছে।
তাড়াতাড়ি আপদ বিদায় কর।
বিদায় করবো মানে?
বিদায় করবি না মানে? আমি বাড়িতেই যাবো না, আমি অন্য মিস যাবো এখন।
কি কও তুমি? ফুবুরা আইছে আর ফুবুরা কইছে 3-4 দিন থাকবো এনে, যে পর্যন্ত হেগো ওই পানি না শুকাবো।
এটা কোনো কথা হইলো? 3-4 দিন থাকবো, 3-4 দিন থাকুন যাও না, তুই তাড়াতাড়ি আপদ বিদায় করে দে, যা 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 যা।
দেখো বাবা, আমি পারবো না, এখন আগে বিপদ, বিপদের সময় কি কমু যে তোমরা আমগো বাড়িতে থাকো না, যাও গা। এই চলো বাড়িতে চলো।
এই আমি যাবো না, আমি চললাম।
আরে চলো তো বাসায় চলো, আসো।
হায় হায় আমার কি যন্ত্রণা। দিহান।
মামা তুমি আইছো?
হ্যাঁ বাবা। বাবা এক কাজ করো,
কি মামা?
এই 500 টাকা নিয়ে,
500 টাকা দিয়ে আমি কি করবো?
এই 500 টাকা নিয়ে তোমার বোনেরে আর তোমার মায়েরে নিয়ে তাড়াতাড়ি বিদায় হও। কারণ তোমার মামি আইসা যদি দেখে, তোমার মামি বেশি লোক ভালো না, আইসা যদি দেখে মেজাজ গরম হয়ে যাবো গা। তাড়াতাড়ি তোমার বোনেরে আর মায়েরে নিয়ে বিদায় হও।
মামা তুমি এটা কি কইলা? 500 টাকা তুমি আমার দিয়া দিলা আর কইলা আমি আমার বোনরে নিয়া মারে নিয়া এ বাড়ি থেকে বের হয়ে যাবো। মামা আমরা তো বিপদে পড়ছি, বিপদে না পড়লে তো আমরা এই বাড়িতে তোমাদের কাছে আশ্রয় চাইতে আইতাম না। আমার ঘর বাড়ি সব বন্যায় ডুবে গেছে, আমরা এই বিপদের দিনে তোমাকে বাড়িতে একটু আশ্রয় নিছি। একদিন যাইতে না যাইতেই তুমি আমাকে এই বাড়িতে বাই করে দিতেছো মামা।
বিয়ার যোগ্য মেয়ে আমার ঘরে, তোমার ঘরে রাখলে তোমার মামি মাইনা নিব না। ওর কাম কি, তাড়াতাড়ি তোমরা বিদায় হও।
মামা তুমি আমাকে এই কথা কইও না মামা, আমরা এখন কোনে যাবো কও? আমাকে তো যাওয়ার কোনো জায়গা নাই।
মিয়া ভাই, তুমি আমাকে এত বড় বিপদের সময় একটু আশ্রয় দিবা না, আমাকে চলে যেতে কইতেছো, এটা কি ঠিক হইতেছে মিয়া ভাই? কও তুমি।
ঠিক আর ঠিক আমি কিছুই বুঝতেছি না। তোরা বোন তাড়াতাড়ি আমার বাড়ি থেকে বিদায় হ।
তুমি যেভাবে কথা বলতেছো মনে হয় কি এ বাড়ির উপর আমার কোনো অধিকারই নাই। হ্যাঁ, আমি তো সব কিছু ছাইড়া দিয়ে চলে গেছিলাম, এ বাড়ির ভাগ তো আমি তো পাই না, তাহলে ওই হিসাবে তো আমি থাকতে পারি। তুমি এটা কি কথা কইতেছো মিয়া ভাই? হ্যাঁ, আমার নাবালক পোলাটারে তুমি সহজ সরল পাইয়া এই 500 টাকা হাতে ধরাই দিয়ে বিদায় দিতে চাইতেছো? এই 500 টাকা দিলে কি সব ঋণ শোধ হয়ে যাবো? হ্যাঁ
মা, তুমি কারে কি বলতেছো? মামা তো আর মামা নাই, মামা তো এখন পিশাচ হইছে। এই বাসায় আমি আর এক মুহূর্ত থাকবো না, দরকার পড়লে বানে ভাসে দেবো, তাও চলো এখান থেকে।
এই মেয়ে, বেদবি করবে না কিন্তু।
তুই থাম। মামা, নানা যত সয় সম্পত্তি আছে সব তো তুমি একাই ভোগ করতেছ, মা তো কোনোদিন চায় নাই। আর তুমি একটা জিনিস চিন্তা করে দাও, এনে কি মায়ের কোনো অধিকার নাই? এই বাড়ি থেকে যদি বের হয়ে যাইতে হয়, বিপদের সময় যদি বিপদ হয়ে যাইতে হয়, তাহলে এই বাড়ির ভাগ না নিয়া আমি এক চুলো নড়বো না, আমার ওয়ারিশ দিতে হইব।
ওয়ারিশ খারা, তোকে ওয়ারিশ খিলাইতেছে, আমি যাইতাছি, মাথা পার করে বলে যাইতাছি। খারা।
যাও যাও, তোর জন্য থানা পুলিশ করবো। হ্যাঁ যত সব।
এমন কেমন যেন কি লেখা করতেছিস ক? তোর মামার লোকটা বেশি সুবিধার না।
মা আমি যা কইছি কইছি, আমি এক চুলো নড়বো না।
ফুবু, আমিও তোমার সাথে যাবো, আমি এই বাড়িতে থাকতে চাই না। শোনো, তুমি এই বাড়ির মেয়ে, আমিও এই বাড়ির মেয়ে। তুমি যদি কষ্ট করে ওই বন্যার পানিতে থাকতে পারো, আমিও থাকতে পারবো। আমি তোমার লগেই যাবো, আমি এই বাড়িতে থাকতে চাই না।
মারে, তুই বুঝলে কি হইব ক? তোর বাপে তো বুঝতেছে না। আমি তো এই বাড়ির মাইয়া, আমার কি না এখন এই বন্যার জলে ভাসতে ভাসতেই বাঁচতে হইব। এখন আমরা কি করবো মা কো? তোর বাপে তো আমাকে বাড়ি থেকে বাই করে দিতেছে।
আর মা তুমি কান্দো না সে।
Raina, তুই ফুবুরে নিয়ে একটু ঘরে যা তো, দিহান ভাইয়ের সাথে আমার কথা আছে।
আচ্ছা ঠিক আছে, চলো মা।
দিহান ভাই, তুমি কি আমার বিয়ে করতে পারবা? তুমি এই বাড়ির জামাই হয়ে আমার মা বাবা দুইজনের টাইট দিবা।
ব্যাপারটা তো তুই মন্দ করিস নাই। আচ্ছা তুই কি তোর বাবা মার উপর রাগ করে আমার বিয়ে করতে চাইছিস নাকি আমার পছন্দ করস?
আমি তোমার পছন্দ করি কিন্তু কখনো কই নাই। আর আমার মা বাবারেও একটু টাইট দিতে হইব।
বুঝতে পারছি, বুদ্ধিটা খারাপ করিস নাই। ঠিক আছে তাহলে চল আমার লাগে।
চলো।
সাগর, একটা কথা আছে তোর সাথে, শেষ করে দিম আজকে।
হ্যাঁ মিঠু ভাই কোন গরম ধরছে প্রচুর। কারে শেষ করে দিবেন? কি শেষ করে দিবেন?
বুঝতে পারতেছ না?
না।
ওই যে আমার বাইক না দিহান, মেলা দিন পরে বাড়ি ঘর ভেঙে গেছে গা, আই আমাকে বাড়ি করছে।
হ্যাঁ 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 ভালো কথা।
আমি ওরা কইছি 500 টাকা দিলাম, আমার বাড়ি থেকে বিদায়।
কে রেখে দিবে? কে বর্ষা ভেঙে গেছে ঘর বাড়ি, আশ্রয় নিছে ভালো হয়েছে, বাইক না না তোমার।
তুই বেতা কর দলে
এই যে আবার কথা, হক কথা কইতাছি। ওরা তো এমনি তো তোমার বাড়ি অরিস পায়, তুমি তো মাইরা খেয়া বসে রইছাও, ওরা তো এটা দাবি করে নাই মনে হয় এখনো।
শোনো, অত কথা বুঝি না, আমার রোস্তমের কাছে নিয়ে যাও, রোস্তমের সাথে আমার মিট করে দাও, আজকে করে আমি শেষ করে দিব।
হ্যাঁ রুস্তম, ও ওই রুস্তম লাঠিয়াল
হ্যাঁ রোস্তম রাডিয়াল, তা কত নেয়?
কত নিব? হাজার 10 টাকা করে নে তো নাও, মিট করে দেই, সেটা দাও।
হ্যাঁ ন যাই।
তবে আর একটা কথা, তোমার মাইয়ে হাসি ছলে আমার মায়েরে কইছে তোমার বাইক নারে নাকি তোমার মায়ে ভালোবাসে, বিয়া বইব।
কি কথা? হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ
তাহলে তোরা আরো তাড়াতাড়ি শেষ করে দিব।
হ্যাঁ শেষ করে দাও, সমস্যা নাই, আহ মিট করে দেই।
হ্যাঁ না যাই।
আচ্ছা মা, মিয়া ভাইয়ের পরে কই গেল?
তা আমি কেমনে কমু ওরা দুজন কই গেল?
মা তোমার একটা কথা কই।
কি কথা ক?
আমার মনে হয় কি পরি না মিয়া ভাইটা পছন্দ করে।
দুরু, ও আবার দুজনে তো ঠিক মতো দেখা সাক্ষাৎই হয় নাই, ওরা আবার একজন একজনের পছন্দ করবো কিভাবে? কথা হয়েছে কি না জানোস, আমি আজকে আমার ভাইয়ের ব্যাপারে না খুবই কষ্ট পেয়েছি। আমার মার পেটের ভাই, ও কথাটা কইলো কি, ওরা আমি এত ভালোবাসতাম, নিজে না খাইয়ে ওরে খাওয়াইতাম, আর সে ভাই আমারে এত বড় একটা কথা কইতে পারলো। আমি না এর কষ্টটা মেনে নিতে পারতেছি না রে রায়না। এখন কি হইব? ওর তো মতি গতি বেশি একটা ভালো না, ও কি করতেছে কি কইরা ফেলাইব আমি এই চিন্তাই করতেছি।
তুমি আর কোনো কথাই কয় না, তুমি চুপ থাকো।
ঠিক আছে দেখি।
কে রে পরি নাকি রে?
হ চাচা।
এটা কেরা?
মামা আমি দিহান।
ও এটা আমার তোর ফুয়াতো ভাই দিহান।
হ
ছোটবেলা দেখছিলাম তো, মনে নাই এতটুকু, বড় হয়ে গেছে গা।
কাকা, কাজ তো একটা কইরা আইছি।
এই আবার কোন অঘটন ঘটাইলি?
আরে না, আসলে হয়েছে কি, আমার বাবা না আমার ফুফাতো ভাই ফুবু অগরে ব্যাকটেরিয়া বাইর করে দিতে চাইতেছে আমগো বাড়ি থেকে, এর জন্য আমি ওর কাজে অফিসে নিয়ে বিয়ে করে আসছি।
খুব ভালো কাম করছিস, ইটের বদলে পাট খেল দিছিস, উচিত কাম হইছে। তোর বাপের কারণ রক একটু তেরা, তুই যে কামটা করছিস না, আরে বাপের বেটির মতো কাজ করছিস। কিন্তু তোর আব্বা তো একটা কাম করবার নিছে। শোন, তোর বাপে রুস্তম রাইফেল আছে না, ওরা বাড়া করতে গেছে দেয়ানে মাইরা ফেলাবার জন্য।
কি?
হ,
আমার বাবা এরকম একটা কাজ করবো সেটা তো আমি বিশ্বাসও করতে পারি নাই।
তোরা তো আমার পোলা মায়ের মতো, আমি বাইসে থাকতে তোর কোনো ক্ষতি হবার দিবার পারি না, এই জন্য তোর কথাটা কয়ে দিলাম। তোর বাবা মনে হয় বাড়িতেই আছে, যা আর খুব সাবধানে থাকিস।
ঠিক আছে যাও,
আচ্ছা।
এখন কি হইব?
এখন যা হবার তাই হবো। তোমায় নিয়ে এখন আমি আমার বাপের সামনে যাবো, চলো।
ঠিক আছে
এই তোরা কি করছ? আমার মেয়েটারে কোনো ধরেছ? রাত পোহাই এলো, এখন আমার মেয়েটারে আমি পাইতাছি না, কি সর্বনাশ দেখাচ্ছিস। হ্যাঁ
আমরা তো আসলে কিছু জানি না মিয়া ভাই। পরি কইলো দিহানের সাথে কিছু কথা আছে, তো কথা বললো, আমরা তো ঘরের ভিতর চলে গেলাম। এরপরে কি হয়েছে আমরা কিছু জানি না মিয়া ভাই।
মামা তুমি বিশ্বাস করো, এখানে মিয়া ভাইয়ের তো কোনো দোষই নাই, পরি তো মিয়া ভাইরে জোর করে নিয়ে গেছে।
মেয়ের তো কোনো দোষই নাই, তোমার তো ভাই, তোমার তো পড়াবো না, আমার তো মেয়া, আমার তো পড়াবো, মাই সে আমার বদনাম করবো, মাথাটা আমার নষ্ট হয়ে গেল গা।
আরে মিয়া ভাই মাথা গরম করো না, ঠান্ডা করো।
মা।
ভাই তোরা কোন গেছিলি? কারণ কি তোমরা আমার সালাম করতেছো কে?
বাবা, আমি তোমার ভাইকে বিয়ে করছি।
হায় হায়, তোরা কি করছ? আমার মাথাটা একবার সর্বনাশ করে দিলি।
হ্যাঁ সর্বনাশই তো করছে, সর্বনাশ হবো না। এখন তো তুমি লাইট হাল দিয়া আমার মাথায় বাড়ি দিতে পারবা না।
তার মানে
মা তার মানে তুমি বুঝলে না? শোনো, আসলে মামা আমার মারার জন্য লাইট হাল বাড়া করছে।
মিয়া ভাই এগুলো আমি কি শুনতেছি? তুমি শেষ পর্যন্ত আমার ছেলেরা মারতে চাইছিলা?
হ্যাঁ মারবা না, মারো। এখন তো তোমার মেয়ের জামাই, মেয়ের জামাইটা মারো, মেয়ের বিধবা করো।
কি হলো মামা, দাঁড়ায় রইছো কেন? বাড়ি দাও, এই যে এই জায়গায় বাড়ি দাও, এই জায়গায় একটা বাড়ি দিলে আমি একদম মরা যাবো গা।
পরে তুই দিহানটা নিয়ে ঘরে যা, রানা তুমি যাও, তোমার মার লগে আমার কিছু কথা আছে। বোন রে তুই আমার মাফ করে দে, আমার লোভে পড়ে গেছিলাম আমি, আমার মাথা মাথা ঠিক আছিল না, তোর ভাবির কথা শুই না আমি আরো লোভে পড়ছিলাম, আমার ক্ষমা করে দে বোন।
ছি ছি ভাই, তুমি এইভাবে বলো না, আমি তো তোমারে কোনো সময় ভাইয়ের মতো দেখি নাই। দেখো আমরা দুইজনেই এক মার পেটের ভাই বোন, তুমি যখন যা বলছো আমি তাই শুনছি। আমি সব কিছু ছাইড়া দিয়া চইলা গেছিলাম, আমি কোনো কিছুর দাবি করি নাই। কিন্তু আজকে এই বিপদের সময় তুমি যখন আমার সাথে খারাপ ব্যবহার করছো আমি খুব কষ্ট পাচ্ছি। মিয়া ভাই, তুমি যখন তোমার ভুল বুঝতেই পারছো, আমি তোমার মাফ করে দিছি মিয়া ভাই। তুমি ছাড়া তো আমার কেউ নাই গো।
আমারে তুইও মাফ করে দিস বোন, আমার মেয়েটারে তুই নিজের মেয়ের মতো দেখিস।